একরাম শিক্ষাবিদ, আপনারা আগামীতে ইসলামের পক্ষে সাক্ষী দিয়া এই বাংলাদেশটাকে একটা নতুন বাংলাদেশ গড়ার দীপ্ত শপথ গ্রহণ করবেন। আর কোন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, খুনি, খারাপি, ষড়যন্ত্রকারী এবং যে পথে একদল হেঁটে গেছে সেই পথে ডাবল আর একদল হাঁটার কোনো সুযোগ দেওয়া হবে না। আপনাদের সর্বোচ্চ ভালোবাসা, ত্যাগ এবং এই গণসংযোগের সহযোগিতা মোল্লারহাটবাসীর সর্বস্তরের মানুষের প্রতি আমার সালাম, ভালোবাসা, আন্তরিকতা, দোয়া। আজও আপনাদের পাশে আছি, আগামী দিনে আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরকে নিয়ে আপনাদের পাশে থাইকা আমরা সকলে ইমান নিয়ে বাঁচতে চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আল্লাহ মোল্লারহাটের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ মরহুম জুলফিকার আলী ভুট্টো সাহেবের কবরকে রওজাতুম মিন রিয়াজুল জান্নায় পরিণত করেন। সকল ব্যবসায়ীদেরকে আপনার সুষ্ঠুভাবে ব্যবসা করার তৌফিক দান করেন। আল্লাহ ব্যবসায়ীদেরকে চাঁদাবাজের হাত থেকে মুক্ত করে দেন। আল্লাহ জাতি, ধর্ম, বর্ণ, বর্ণগোত্র সকলকে মুসলমান মানুষ হিসেবে বেঁচে থাকার তৌফিক দান করেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জামিন আপনি হয়ে যান। আল্লাহ ইয়া আল্লাহ জালেমের হাত থেকে দেশটাকে আপনি মুক্ত করেন। ইয়া আল্লাহ দেশের স্বাধীনতার জামিন আপনি নিজের হাতে নিয়ে নেন। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।